আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যে ট্রাক্টরটা ভিডিওর মাধ্যমে দেখাবো, এই ট্রাক্টরটা কিন্তু বিক্রি করা হবে ইমার্জেন্সিভাবে। তো আমি ট্রাক্টরটি এখন দেখাবো, এটা হচ্ছে কিন্তু TAFE 7250 DI, বেশ একটা ট্র্যাক্টর, অনেক জনপ্রিয় ট্র্যাক্টর। তো এই ট্র্যাক্টরটি কিন্তু পাওয়ার স্টার্টিং, নতুন মডেলের ট্র্যাক্টর, 21-এর মডেল, 2021-এর মডেল কিন্তু দেখতে পাচ্ছেন। ট্র্যাক্টরটি ফ্রেশ ট্র্যাক্টর, রানিং ট্র্যাক্টর কিন্তু বিক্রি করা হবে টাকার প্রয়োজনে। তো ট্র্যাক্টরটিতে কোথাও কোনো সমস্যা নেই, যা আছে সম্পূর্ণ একদম আনটাচ অবস্থায় রয়েছে, কোথাও কোনো খোলা ফিটিং হয় নাই, সব কিছুই নতুনের মতো রয়েছে। তো ট্র্যাক্টরটি চলেছে মাত্র 3200 ঘন্টা রানিং চলেছে, মাত্র 3200 ঘন্টা রানিং চলা গাড়ি বিক্রি করা হবে জরুরি। ট্র্যাক্টরটি দেখতে পাচ্ছেন বনার মার্কেট যা আছে সম্পূর্ণ একদম নতুনের মতো রয়েছে। চাকাগুলো কিন্তু অরিজিনাল চাকা, এখনও 100-র মধ্যে 80% বিট রয়েছে। গাড়িটির সাথে 48 ফালের একটি শক্তিমান লাঙ্গল সহ রয়েছে, দেখতে পাচ্ছেন। লাঙ্গলটাও একদম কিন্তু ফ্রেশ, কোথাও কোনো সমস্যা নেই। রানিং ট্র্যাক্টর, আপনারা নেবেন আর চালাবেন, কোথাও কোনো সমস্যা নেই। ট্র্যাক্টরটি দাম চাওয়া হচ্ছে মাত্র 6,50,000 টাকা, মাত্র 6,50,000 টাকা পেয়ে যাচ্ছেন লাঙ্গল সহ 7250 ট্র্যাক্টর। যাদের পছন্দ হয় তারা এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে গাড়িটি দেখে শুনে ক্রয় করতে পারেন। গাড়িটি দেখতে হলে আপনাদেরকে আসতে হবে রংপুর বিভাগ নীলফামারী জেলা জলঢাকা থানার পাশে রয়েছে। রংপুর বিভাগ নীলফামারী জেলা জলঢাকা থানার পাশে রয়েছে। আর একটি কথা না বললে নয়, যারা যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেই এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর লাইক করে দেবেন নিত্য নতুন নতুন গাড়ির ভিডিও পাওয়ার জন্য। তো আজকের ভিডিও এই পর্যন্ত শেষ করতেছি। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।